আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন-নাফাকাতু ফিল হাজ্জি কান-নাফাকাতু ফিল জিহাদ। হজের মধ্যে কেউ যদি খরচ করে তাহলে এই এটা জিহাদের খাতে খরচ করার সওয়াবও পাওয়া যায়। হজেরও সওয়াব পাইল আর জিহাদের খাতে খরচ করারও সে সওয়াব, মানে খরচ একটা আর সওয়াব দুই, সওয়াবের খাত দুইটা, একই খরচে টু ইন ওয়ান, এক খরচে দুই সওয়াব। তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? অনেকেই চিন্তা করে, ইস, এত টাকা চলে যাবে, আমার তো সম্পদ কমে গেল, আমি এই সম্পদ নিয়ে কি কি চিন্তা করে রাখছিলাম, যদি হজে গিয়ে এই সম্পদটা আমার শেষ হয়ে যায় তাহলে কি হবে? এই হিসাব করে বান্দা তার মন সংকীর্ণ, তার হিসাব সংকীর্ণ, তার পরিকল্পনার মধ্যে সংকীর্ণতা আছে। অথচ হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, আল তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরাহ, তোমরা হজ এবং উমরা একটার পর একটা খালি করতেই থাকো। একটা হলো ফরজ, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? বান্দার লাভের জন্য, বান্দার উপকারের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরা, তোমরা হজ এবং উমরা একটার পর একটা খালি করতেই থাকো। কি হবে এতে? ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াদ-দুনুব, কারণ তোমরা যদি বেশি বেশি এভাবে হজ উমরা করতে থাকো তাহলে এই হজ উমরার মাধ্যমে তোমার দুইটা জিনিসের দুইটা লাভ হবে। কি? দারিদ্রতা দূর হয়ে যাবে। আপনি এই পাঁচ ছয় লাখ নিয়ে চিন্তায় আছেন, আপনার আপনার হয়তো আল্লাহ পাঁচ সাত কোটি বরকত নিয়ে রেডি হয়ে আছে। আল্লাহ রসুলের হাদিস কি মিথ্যা নাকি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রতারণার জন্য এই হাদিসগুলো বলছেন, আপনাকে ধোকা দেওয়ার জন্য, ধোকা এবং প্রতারণার জন্য কি বলছেন নাকি? তাবিউ বাইনাল হজ্জ ওয়াল উমরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা হজ এবং উমরার মধ্যে, হ্যাঁ, হজ উমরা হজ এবং উমরাকে পরস্পর আদায় করতে থাকো, পালন করতে থাকো। কারণ যত তোমরা বেশি বেশি হজ উমরা পালন করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াদ-দুনুব, এর মাধ্যমে দারিদ্রতা অভাব দূর হবে। তত বেশি দারিদ্রতা দূর হবে, অভাব দূর হবে, আর কি দুনুব, গুনাহ দূর হবে। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন, কামা ইয়ানফিল খাবাসাল হাদিদি ওয়াল ফিদ ওয়াল যাহাবি ওয়াল ফিদ্দা, যেভাবে আগুন আগুন এই যে হাপড় হাপড়ে যে যারা কর্মকার, যারা স্বর্ণকার, তারা কি করে আগুন জ্বালিয়ে কি করে দেখবেন, আপনি সোনাটা নিয়ে গেছেন, ভাই একটু সোনাটা একটু রিপেয়ারিং করে দেন তো, আমার গয়নাটা একটু রিপেয়ারিং করে দেন তো, আমার গয়নাটা একটু বানিয়ে দেন তো, কি করবে ও আপনার গয়নাটাকে আগুনে ফেলবে। আপনি তো দেখবেন যে আগুন ছাই হয়ে গেছে, কালা হয়ে গেছে আপনার সোনা চাঁদি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাচ্ছেন যে সোনা এবং চাঁদি থেকে যেভাবে এই হাপড়ের আগুনের মাধ্যমে ময়লা দূর হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়, ঝকঝকে হয়ে যায়, এইভাবে হজ এবং উমরার মাধ্যমে পাপ পঙ্কিলতা থেকে মুক্ত হয়ে একজন ব্যক্তি পবিত্র এবং ঝকঝকে হয়ে যায়। আল্লাহু আকবার, পবিত্র হয়ে যায়। আপনার কি হজ উমরাতে লাভ হলো না ক্ষতি হইল?